অনেক স্টুডেন্টই প্রতি বছর আসে বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশ থেকে। এখানকার life style, tuition fees, accommodation, part time job এই সংক্রান্ত তথ্য আমরা গ্যাদার করেছি ইতিমধ্যে।
কাজ করার পারমিট আছে, উইকলি 20 আওয়ার্স সে কাজ করতে পারবে।
মালিক যদি আপনাকে স্যালারি নাও দেয়, আপনি কিন্তু কিছু করতে পারবেন না। এক্ষেত্রে একটা হাই রিস্ক থাকে। এখানে ফুড ডেলিভারি দিয়ে থাকে, বাট এখানে যে ঠান্ডা, এটা কোয়াইট ইম্পসিবল হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি Shah Alam. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এবং আমার কলিগ আবুল হায়াত ভাই, উনি ইউনিভার্সিটি অফ পিসাতে পিএইচডি প্রোগ্রামে সেকেন্ড ইয়ারে আছেন। আজকে আমরা আসছি নেদারল্যান্ডের অ্যামস্টারডামে। আমরা চেষ্টা করি এখানে আমাদের ট্রাভেলের পাশাপাশি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার জন্য। আমরা মোটামুটি নেদারল্যান্ডে আসার পরে কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলি, যারা ইন্টারন্যাশনালি এখানে পড়াশোনা করতে আসছে বাংলাদেশে পাশাপাশি অন্যান্য দেশ থেকে। তাদের বিভিন্ন বিষয়ে আমরা তথ্য জানতে পেরেছি এবং সেই এক্সপিরিয়েন্স থেকে আমরা আপনাদের সাথে কিছু তথ্য তুলে ধরবো। নেদারল্যান্ডে অনেক স্টুডেন্টই প্রতি বছর আসে বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশ থেকে। এখানকার life style, tuition fees, accommodation, part time job এই সংক্রান্ত তথ্য আমরা গ্যাদার করেছি ইতিমধ্যে। তো এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবে আমার কলিগ আবুল হায়াত ভাই।
হ্যালো এভরিওয়ান, আমার পরিচয় আর না দিই, অলরেডি আমার বন্ধু দিয়েছেন আমার পরিচয়। তো এখানে আসার পরে আমরা একজন চাইনিজ ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে কথা বলেছি। তো কথা বলে তার কাছ থেকে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করেছি যে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে আসতে হলে কি করতে হয় বা এখানে আসার পরে তার লাইফ স্টাইল, তার টিউশন ফিস সব কিছু নিয়ে। তো আপনাদের একটা বেসিক আইডিয়া দেওয়ার ট্রাই করব। প্রথমত আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টদেরকে দিয়ে শুরু করি। একজন আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট এখানে আসতে হলে অবশ্যই তার IELTS লাগবেই। অ্যান্ড এখানে যে ইয়ারলি যে টিউশন ফিস, এটা 7,000 থেকে 9,000, 10,000 পর্যন্ত হয়ে থাকে ইয়ারলি টিউশন ফিস। অ্যান্ড একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের লিগালি কাজ করার পারমিট আছে, উইকলি 20 আওয়ার্স সে কাজ করতে পারবে। এর বাইরে হয়তো চাইলে কেউ কাজ করতে পারে, বাট সেটা ইললিগ্যাল। মান্থলি 600 to 1200 পর্যন্ত একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইনকাম করতে পারে, যেটা দিয়ে তার এখানে লিভিং কস্টটা মেনটেন করা পসিবল। বাট আপনাকে টিউশন ফিস অবশ্যই আপনার ফ্যামিলি সাপোর্ট থাকতে হবে, otherwise tuition fees and living cost both আপনি মেনটেন করতে পারবেন না। হ্যাঁ, হয়তো পারবেন, ফুল টাইম কাজ করবেন, আপনার কাজের প্রতি ফোকাস বেশি থাকবে, আপনার সময় কাজে বেশি দিয়েবেন। সেক্ষেত্রে যেটা হবে, এই দেশের ল অনুযায়ী আপনাকে ইয়ারলি একটা ফিক্সড ক্রেডিট কমপ্লিট করতে হবে। ওই ক্রেডিটটা যদি আপনি রিচ করতে না পারেন ইয়ারলি, আপনার ইউনিভার্সিটি ইমিগ্রেশন অফিসে ইনফর্ম করবে, তখন আপনি টার্মিনেট হওয়ার পসিবিলিটি হাই। এটা হচ্ছে গিয়ে ইম্পর্ট্যান্ট থিং। অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েটে যারা আসবেন, তাদের ক্ষেত্রেও সেম, তাদের ক্রাইটেরিয়া হচ্ছে আপনি 1 বছরে আপনার কোর্সটা কমপ্লিট করতে পারেন, আপনি 2 বছরে আপনার কোর্স কমপ্লিট করতে পারেন। 2 বছর হলে যেটা হবে আপনার প্রেশারটা কম থাকবে, আর 1 বছর হলে 2 বছরের কোর্সই আপনি 1 বছরে কমপ্লিট করতে হচ্ছে। সো তখন আপনাকে যে অপরচুনিটিস থাকলেও আপনি পড়াশোনায় মেনলি ফোকাস করতে হবে, যেহেতু আপনার কোর্সটা 1 বছরে শেষ হয়ে যাবে। তাদের ক্ষেত্রেও সেম, তাদের টিউশন ফিসটা ব্যাচেলর থেকে একটু বেশি, 10,000 to 12,000 euros per year. R same 20 hours আপনি উইকলি কাজ করার অপরচুনিটিস পাচ্ছেন এবং আপনার সেম ইনকাম ব্যাচেলরের মতোই, লাইক হচ্ছে আপনার 800 and 1200 পর্যন্ত হয়ে থাকে ইনকামটা আর কি। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এখানে যে পে স্কেল, এটা আন্ডার 18 আর অ্যাবভ 18-এর মধ্যে কিন্তু একটা স্কেল আছে, এখানে পার্থক্য আছে। এবং আপনার ওভার 18-এর পরে প্রত্যেক বছর, I mean আপনি এখন 18 বছরে যে আওয়ারলি যে রেমুনেশনটা পাবেন, আপনার যখন 19 হবে আপনি আরেকটু বেশি পাবেন, 20 হলে আরেকটু বেশি পাবেন। পে স্কেলটা হচ্ছে এখানে এরকম, এই আর কি। তো আমরা এতটুকু ইনফরমেশন একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কাছ থেকে জানতে পেরেছি। সো হোপফুলি আরও বেশি ইনফরমেশন গ্যাদার করব এবং আপনাদের সাথে শেয়ার করব ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য আমি এখানে শেষ করছি।
আচ্ছা, আমি এখানে একটু অ্যাড করব, সেটি হচ্ছে একজন স্টুডেন্ট আসার পরে এখানে নর্মালি যে জবগুলো করে, যেহেতু এটা ইংলিশ কান্ট্রি, সে পার্ট টাইম জব ম্যানেজ করতে পারে এবং পার্ট টাইম জব করে সে লিগালি, ভাই যেটা বললো, লিগালি যে কাজ করবে উইকলি 20 আওয়ার্স বা হয়তো 2-1 ঘন্টা কম বেশি হতে পারে, কিন্তু এই সিস্টেমটা আপনার একটা রেজিস্ট্রেশনের ভিত্তিতে অর্থাৎ জব কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। এখন কেউ যদি ইলিগালি কাজ করে উইদাউট কন্ট্রাক্টে, সেক্ষেত্রে সে যে পার আওয়ার যে টাকাটা বা যে ইউরোটা সেটাই সে কিন্তু পাবে না এবং তাকে উইদাউট ট্যাক্সে পেমেন্ট করবে, কারণ তার তো কোনো মানে হিস্টোরি নেই, সে জব করতেছে অর্থাৎ ব্ল্যাকে। এভাবে করার পরে মালিক যদি আপনাকে স্যালারি নাও দেয়, আপনি কিন্তু কিছু করতে পারবেন না। এক্ষেত্রে একটা হাই রিস্ক থাকে। আর হচ্ছে যারা অন্যান্য দেশ থেকে আসে, বেসিক্যালি এখানে ফুড ডেলিভারি দিয়ে থাকে। ফুড ডেলিভারি দিয়ে সে প্যাসিভ ইনকাম হিসাবে বা সে এটাকে যদি পড়াশোনার পাশাপাশি হার্ড জব করার মাধ্যমে সে হয়তো একটু বেশি ইনকাম করতে পারে, বাট এখানে যে ঠান্ডা, এটা কোয়াইট ইম্পসিবল হয়ে যায়। এখন হয় কি, বাংলাদেশ থেকে যখন কোনো স্টুডেন্ট আসে তখন সে সঠিক তথ্য না জেনে আসার কারণে এখানে এসে অনেক সময় তারা সার্ভাইভ করাটা কঠিন হয়ে যায়। শুধু কঠিন না, একটা সময় সে পড়াশোনা ছেড়ে দেয়। লাস্ট 2 ইয়ার্সের মধ্যে আমি বেশ কয়েকটা স্টুডেন্ট পেয়েছি যারা হচ্ছে এখানে স্পাউস নিয়ে এসেছে এবং বাংলাদেশে প্রায় অনেক টাকা খরচ করে এসেছে, টিউশন ফি যেহেতু দিতে হয়। স্পাউস নিয়ে আসার পরেও তারা এখানে একটা ক্রেডিট, নির্দিষ্ট পরিমাণ যে ক্রেডিট কমপ্লিট ভার্সিটি রিকোয়ারমেন্ট অনুযায়ী হয়তো সেটা 25 ক্রেডিট বা 24 ক্রেডিট বা আফটার মানে 20 ক্রেডিট মিনিমাম যেটা হতে পারে। এখন এটা কমপ্লিট করার না করার কারণে তারা হচ্ছে টার্মিনেট হয়ে যায়। পরবর্তীতে এখানে ইলিগালি থাকারও কোনো সুযোগ নাই এবং এখানে থাকলেও সেই ইলিগালি ইনকাম করতে পারবে না, এবং যদি কোনো কোম্পানি সেটা সুযোগ দেয় সেখানে ফাইনেরও ব্যবস্থা রয়েছে।
মিনিমাম ওই বসকে 8000 ইউরোস ফাইন করা হবে, এটা হচ্ছে মিনিমাম অ্যাকর্ডিং টু the নেদারল্যান্ডের ল, ঠিক আছে?
সো আপনারা যারা আসবেন ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে, বিশেষ করে নেদারল্যান্ডে, এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং সঠিক তথ্য জেনেই আপনারা বিদেশে আসবেন। শুধু নেদারল্যান্ড নয়, বিদেশের কথা শুনলে আপনারা সঠিক তথ্যটা গ্যাদার করার চেষ্টা করবেন এবং এই তথ্য পাওয়ার জন্য আপনারা অনেক বেশি রিসার্চ করবেন, অনেক বেশি ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে হয়তো আপনারা তথ্যগুলো পাবেন। তো নেদারল্যান্ড থেকে আমাদের কাছে এতটুকু তথ্য ছিল।
আমাদের ইনফরমেশনের মধ্যে যদি কোনো গ্যাপ থাকে, এখানে যারা আছেন বা যারা আমাদের ভিডিও দেখবেন আমাদেরকে সেটা কারেক্ট করে দিবেন। আমরা এই যে ইনফরমেশনটা পেয়েছি এটা টোটালি একজন চাইনিজ ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কাছ থেকে পেয়েছি, সো সেটাই আপনাদের সাথে আমরা শেয়ার করে দিই।
এবং যার সাথে আমরা কথা বলেছি তার যে রেকর্ডিং, তার সাথে কথা বলে আমরা তার রেকর্ডিং নিয়েছিলাম, কারণ সে ভিডিওতে আসতে চায়নি। তো আমরা সেই রেকর্ডিংটা আপনাদের সাথে শেয়ার করব।
ধন্যবাদ।
ধন্যবাদ।